সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 13 এপ্রিল 2024 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন? 1,45,000 চাওয়া দাম। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? 4 মণ। কত বলতেছে কাস্টমার?
10 কত 10
10 বলতেছে। টার্গেট কি 15? শুনছেন, 15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাই? 1 লাখের 10, 1,10,000 চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
4.5 মন, 3.75 মন।
4.5 মণ হবে না, 3.75 মণ। আচ্ছা, আপনারা গরু বিক্রি করতে আসেন, মাংস বিক্রি করতে আসেননি। কত দাম রাখছেন বলেন?
দাম তো 110 চাচ্ছি, দাম বলতেছে 95 96।
110। আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
হ্যাঁ,
লাখের উপর নাকি নাকি ওর গোড়াগড়ি?
দেখি কি হয়, ঘোরাঘুরি।
লাখের গোড়াগড়ি ওনার বিক্রির টার্গেট। আজকে ঈদুল ফিতরের পরে এই হাট বসছে, তবে আজকে কিন্তু এই গরুটির কিন্তু একটু দামটি স্বাভাবিক বেশি থাকবে। তার কারণ হচ্ছে যে যদি মাংসের ব্যবসায়ীদের গরু শর্ট পড়ে তাহলে কিন্তু ওনারা কিন্তু দৌড়ায় বাজারে আসবে। হয়তো ঈদের পরে কারো মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে অনুষ্ঠান করবে, গরু কিনতে আসবে, এই জন্য একটু দামটি স্বাভাবিক বেশি থাকবে। তবে সপ্তাহখানেক দামটি একটু বেশি থাকতে পারে। ভাই কত দাম রাখছেন? 1,05,000। মাংস কয় মণ হবে ভাই? 3.5 মণ। কি দাম হইলে বিক্রি করবেন? 95-এর 90-এর মধ্যে। শুনছেন, 90 থেকে 95 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 90 থেকে 95 টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন? 1,05,000 চাওয়া দাম। সর্বোচ্চ কত বলতেছে? 90 থেকে 92। মাংসর আইডিয়া একটু বলবেন? 3.5 মনের উপর। শুনছেন, কি দাম হইলে বিক্রি করবেন ভাইয়া? 95 পর্যন্ত। শুনছেন, 95 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা হয়তো মনে করবেন যে মঙ্গলবারেই এই খোঁচাবাড়ী হাটের প্রতিবেদন আমি করেছি, আবার শনিবারও আজকে আমরা করেছি। মাঝখানে দর্শক কোনো হাট ছিল না, এই জন্য আমরা কোনো প্রতিবেদনে আসতে পারিনি। আজকে শনিবার, আজকে থেকে কিন্তু হাট আবার শুরু হয়েছে। দাম কত রাখছেন ভাইয়া? 25। 1,25,000 হলেও ওনার চাওয়া দাম। মাংস কয় মন হবে ভাই একটু আইডিয়া বলবেন? 4 মন। সত্য কথা বলছে, ভালো মানুষের ভালো কথা।
সর্বোচ্চ কত উঠছে দাম? 1,08,000। টার্গেট কেমন বিক্রির? 15। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। তবে উনি যে ওজনটির কথা বলছে সেটি কিন্তু একেবারে কিন্তু সব কিছু মিলায়। ভাইয়া দাম কত রাখছেন?
দাম 95।
95। ওজন কতটুকু হবে একটু আইডিয়া বলবেন?
3 মণ 10।
3 মণ 10 কেজি। কত পর্যন্ত দাম উঠছে?
85।
85। টার্গেট কেমন?
90।
90। শুনছেন, 90 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে সালাম দিয়েছি।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দাম রাখছেন?
দাম 1,15,000।
1,15,000। মাংস কয় মণ হবে আইডিয়া করছেন?
মাংস ভাই 3.5 মণ পার হবে।
3.5 মণের উপর হবে। কত পর্যন্ত বলতেছে?
এটা 100 ভাঙা কথা,
1 লাখ ভাঙতে বলে। আপনার টার্গেট কি লাখের?
লাখের উপর।
লাখের উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেক সময় কিছু দর্শক বাজে মন্তব্য করেন, সেজন্য কিন্তু আমাদের মন্তব্যের ঘর বন্ধ আছে। না হলে আপনারা যদি ওজন দিয়ে কোনো মন্তব্য বলেন আমাকে, তাহলে কিন্তু আমি মন্তব্যের ঘরটি খুলে দিতাম। যেমন আমরা প্রত্যেকটি হাট বাজারে ঘুরি, আপনাদের কি ধরনের গরুর প্রতিবেদনের প্রয়োজন আমাদেরকে মন্তব্য করলে আমরা সেই প্রতিবেদনটি তৈরি করার চেষ্টা করতাম। কিন্তু আপনাদের বিভ্রান্তিমূলক কিছু কমান্ডের কারণে কিন্তু আমাদের এই মন্তব্যের ঘর বন্ধ রাখতে হয়েছে। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাইয়া এটার দাম কত রাখছেন?
20,000। 20,000।
1,20,000। ওজন কতটুকু হবে? হ্যাঁ বলছিলাম মাংস কয় মণ হবে?
মাংস 4 মণ।
4 মণ। কি দাম হইলে বিক্রি করবেন ভাই? দরদাম চলতেছে গরুটির, সেজন্য উনি একটু কথা বলতে পারতেছে না ক্যামেরার সামনে। ভাইয়া কত হইলে বিক্রি করবেন একটু বলবেন? 10। শুনছেন, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন?
জি ভাই, দাম তো রাখছি ভাই 115।
দাম কত রাখছেন? 115। মাংস কয় মণ হবে?
মানে 4 মণ 10 কেজি হবো।
4 মণ 10 কেজি। সর্বোচ্চ কত বললো?
দাম বলতে যে 100 ভাঙে 100
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বিক্রির?
5-7 হলে বেশ।
5 থেকে 7 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আচ্ছা, ঈদের পরে আজকে হাট বসছে প্রথম।
জি,
ঈদের হাট ভালো ছিল না আজকের হাট ভালো?
ভালো ছিল। আজকে কাস্টমার খুব কম,
আজকে কাস্টমার খুব কম। দামটা কেমন বুঝতেছেন?
দাম কম।
দামও কম আছে। শুনছেন, দামও কম আছে। ঈদের বাজারের জন্য একটু দামটি রমরমাট ছিল। এই গরুটি কি আজকে কিনছেন না ঈদের আগে?
এটা আজকে গেছি।
আজকেই কিনছে। যারা চালাক মানুষ তারা আজকেই কিনবে, ঈদের আগে কখনো কিনবে না। তো চলুন আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। ভাইয়া দাম কত রাখছেন? 115। মাংস কয় মণ হবে?
3.5 মণ সব কিছু মিলায়। কত উঠছে দাম? 90। টার্গেট কেমন বিক্রির? 95। শুনছেন, 95 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক ভাই ভালো ব্যবসায়ী, উনি আজকে বাজারে দেখতে পাইছি, দেখি গরুটির কেমন দাম চায়। কত দাম রাখছেন? 1,45,000। মাংস কয় মণ হবে? 5 মণ। সর্বোচ্চ কত বলতেছে ভাইয়া? 30। টার্গেট কেমন আছে বিক্রির? 35। আমাদের একটা তথ্য দেন, আজকে ঈদের পরে প্রথম হাট বসছে, আজকে কত করে মন বলতেছে ক্রেতারা?
22-23।
22-23 দাম, মানে মন বলতেছে দাম। শুনছেন দর্শক, 22 থেকে 23 হাজার টাকা করে দাম বলতেছে। যদি কাস্টমার না থাকে তাহলে ওনারা কার কাছে গরু বিক্রি করবে? যারা মাংসের জন্য গরু কিনতে আসছে দুটা চারটা, ওনারা ইচ্ছা মতো কিন্তু আজকে কিন্তু দামগুলি বলতেছে। আমরা গোটা বাজার ঘুরে সেই তথ্যটি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছিলাম।
15 চাই 12 দাম,
1,12,000 চাচ্ছেন মুরব্বী, দাম কত বলতেছে?
115 চাইছি, 12 দাম চাইছি কি লাস্টে 112 চাইছি।
আর বিক্রির দাম 12। শুনছেন, ওজন কতটুকু হবে? 4 মণ। শুনছেন দর্শক, উনি বলতেছে 4 মণ ওজন। আচ্ছা যাক, উনি গরু বিক্রি করতে আসে, উনি মাংস বিক্রি করতে আসেনি। আমরাও কিন্তু মোটামুটি কিন্তু আইডিয়া জানি, আমাদের চোখের দৃষ্টি আছে, আমরা কিন্তু ওজনটির কথা বলতে পারি, কিন্তু আমরা প্রত্যেকটি গরুর ওজনের কথা আমরা বলতে পারি না। যদি আমরা বলতাম তাহলে কিন্তু আমাদের প্রতিবেদন করা বন্ধ হয়ে যাবে এবং বাজারে আমরা প্রবেশ করতে পারবো না। মোটামুটি কত হইলে বিক্রি করবেন মুরব্বী?
100 হলে বিক্রি করে দিব।
1 লাখ। শুনছেন, 1 লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। তবে গরুটি কিন্তু সম্ভবত আমার যেটুকু আইডিয়া, গরুটি হয়তো ঈদের আগে ওনার কিনা ছিল, সেজন্য গরুটির দামটি অতিরিক্ত দামে কিন্তু চাচ্ছে। ভাই, এটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম আছে 85,
85। এটার ওজন কতটুকু হবে একটু আইডিয়া বলতে পারবেন?
ওজন 110 কেজি,
110 কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
72,
72। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট 75 76।
75-76। শুনছেন, 75 থেকে 76 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সাড়ে ঝালিও আলাপ নাই, সাড়ে ঝালি মানে 75 পর্যন্ত কোনো আলাপ নেই। মাংস কয় মণ হবে ভাই?
3 মণ হবে।
3 মণ। টার্গেট কেমন আছে বিক্রির? 75-এর উপর, 80-র কাছাকাছি। সাড়ে টিভিও আলাপ নাই, মানে 65ও আলাপ নেই। কত হইলে বিক্রি করবেন? 70-এর উপর টার্গেট আছে। মাংস কয় মণ আইডিয়া করছেন? মাংস কতটুকু হবে আইডিয়া করছেন?
মাংস
100 কেজি পার আছে, শুনছেন?
পার আছে,
তার মানে 70-এর কাছাকাছি বিক্রির টার্গেট। তারপরে বাজারের কথা বলা যাবে না, 2-1 হাজার না হতেও পারে, কম হতেও পারে, আবার বেশিও হতে পারে।
যাবে না। হ্যাঁ, না হতেও পারে, কম হতে পারে, বেশি হতেও পারে।
শুনছেন? আসসালামু আলাইকুম মুরব্বী, কত দাম রাখছেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 105,
1,05,000। ওজন কতটুকু হবে একটু আইডিয়া বলবেন? 3.5 মণ, সত্য কথা বলছে। কত হইলে বিক্রি করবেন?
চাচ্ছি তো 105, 95 হলে বেঁচে দেবো।
105, 95 পর্যন্ত। শুনছেন, 95,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। উনি যে ওজনটির কথা বলছে সেটি কিন্তু একেবারে ঢিপে, ঢিপ বুঝেন, একেবারে গোটা গরুটি কাটে সম্পূর্ণ ওজনটির কথা আমি বলতেছি, 3.5 মণ পর্যন্ত ওজন হবে। বিক্রেতাও বলছে, আমিও ওজনটির কথা আপনাদের আইডিয়া বললাম। ভাইয়া কত দাম রাখছেন?
দাম রাখছি 95,
95। সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 1000 কম 80 বলছে।
1000 কম 80। মাংস কয় মণ হবে?
মাংস 3 মণ 10 কেজি আইডিয়া করছে,
3 মণ 10 কেজি আপনি আইডিয়া করছেন। আইডিয়া বিক্রেতা করতে পারে। কত হইলে বিক্রি করবেন?
82 হলে বিক্রি করে দেবো।
82 পর্যন্ত। শুনছেন, 82,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে ভাই কত করে মন বলতেছে?
28, 28.5, 29 এরকম।
কিন্তু একজন তো বলতেছে যে 22-23 হাজার টাকা করে দাম হাঁকাচ্ছে ক্রেতারা।
না, ভুল বলছে।
ভুল বলছে। মানে মোটামুটি একটু আইডিয়া বলেন কত করে দাম বলতেছে আজকে বাজারটা?
27।
27। শুনছেন, 27 করে দাম বলতেছে। উনি যে তথ্যটি দিয়েছে সেটি কিন্তু মন গড়া তথ্য। দরদাম চলতেছে। আমরা সবসময় বাজারের ভিতরে যারা গরু বিক্রি করে তাদের ভিতর থেকে তথ্যগুলি নেওয়ার খুব চেষ্টা করি, তবে অনেক সময় আমরা তথ্যগুলি সঠিক আপনাদের মাঝে দিতে পারি না। কত দাম রাখছেন?
দাম রাখছি 95,
95। মাংস কয় মণ হবে?
3 মণ।
3 মণ। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির? 85। শুনছেন, 85,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।